ফেসবুক কিন্তু কথা দিয়ে কথা রেখেছে। ফেসবুক বলেছিল আগামী 31 আগস্টের মধ্যে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিবে এবং দিয়েছে এবং দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কথা হলো আর মাত্র কয়দিন বাদে কিন্তু 31 আগস্ট চলে যাবে, এরপরে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিবেন কিনা, মূলত সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করেন আর চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে মাস্ট বি ফলো করে রাখবেন নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা সকলে জানি ফেসবুক কিন্তু গণহারে এখন কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, আপনারা জানেন, ইতিমধ্যে আপনারা অনেকেই পেয়েছেন। এখন কথা হলো 31 আগস্টের পরে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিবে কিনা। দেখেন ভাই, ফেসবুক বলেছে ঠিক আছে 31 আগস্টের মধ্যে তারা গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিবে, কিন্তু তারা কোনো জায়গায় লিখে নাই যে 31 আগস্টের পরে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। আপনারা হয়তোবা জানেন এখনও, অর্থাৎ 31 আগস্টের মধ্যে যদি ফেসবুক গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েও দেয়, এরপরও কিন্তু কোটি কোটি কন্টেন্ট ক্রিয়েটর যারা ফেসবুক আইডি এবং ফেসবুক পেজ চালায় তারা কিন্তু রয়ে যাবে, যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পায়নি, অর্থাৎ পাবেও না। কারণ ফেসবুকে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নেই। সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে 31 আগস্টের পরে আরও কোটি কোটি ক্রিয়েটর থেকে যাবে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে না। এখন কথা হলো 31 আগস্টের পরে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিবে কিনা। সো ফেসবুক কিন্তু কোনো জায়গায় বলে নাই যে 31 আগস্টের পরে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিবে না, এরকম কিন্তু ফেসবুক কোনো জায়গায় কোনো রুলসে কোনো আপডেটে তারা বলে নাই। ফেসবুক হয়তো বলেছে 31 আগস্টের মধ্যে ফেসবুক গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিবে যারা এলিজিবল তাদেরকে। এরপরে হয়তোবা তারা নতুন একটি ক্রাইটেরিয়া আনতে পারে। আগে যেমন 5000 ফলোয়ার্স কিংবা 10,000 ফলোয়ার্স ছিল লাস্ট 2 মাসের মধ্যে এবং 60,000 মিনিট ওয়াচ টাইম ছিল। সো ওইরকম হয়তো বা ফেসবুক 31 আগস্টের পরে নতুন একটি আপডেট বা ক্রাইটেরিয়া দিতে পারে। আর যদি নাও দেয়, আপনারা যারা 31 আগস্টের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তারা ভাই টেনশন করবেন না। অনেকেই আছেন ইতিমধ্যে কিন্তু ডিপ্রেশনে পড়ে গেছেন, 31 আগস্ট চলে যাচ্ছে আর মাত্র কয়দিন, এরপরে আমি মনিটাইজেশন পাবো কিনা, আমি ফেসবুকে কেন কাজ করব, মানে আপনারা অনেকেই আছেন ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, নানা রকমভাবে আপনারা ডিপ্রেশনে পড়ে যাচ্ছেন। সো আমি আপনাদেরকে বলবো ডিপ্রেশনে পড়ার কোনো দরকার নেই, আপনারা টেনশন করেন না। 31 আগস্টের মধ্যে আপনি যদি আপনার ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন নাও পান তাতেও কোনো সমস্যা নাই। হয়তোবা 31 আগস্টের পরে ফেসবুক নতুন একটি ক্রাইটেরিয়া আনতে পারে, সেই ক্রাইটেরিয়া অনুযায়ী আপনারা কাজ করলে আপনারা অবশ্যই আপনার আইডি কিংবা পেজে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন।
এরপরে হয়তো বা যদি ক্রাইটেরিয়া না আনে, এরপরে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিবে। হয়তোবা যারা অরিজিনাল ক্রিয়েটর, যারা অরিজিনালভাবে কাজ করেন, ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের রুলসগুলো মেনে কাজ করেন, তারপর ফেসবুকের রুলসগুলো মেনে কাজ করেন, তারপর অন্য কারো মিউজিক ব্যবহার করেন না, এক কথায় অরিজিনাল ক্রিয়েটর। আর যারা রেগুলার কাজ করেন তাদেরকে হয়তোবা ফেসবুক এখন যেরকম কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে ওইভাবে হয়তোবা কন্টেন্ট মনিটাইজেশন দিবে। তাই যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ফেসবুক আইডি এবং ফেসবুক পেজ নিয়ে কাজ করতেছেন, রেগুলার কাজ করে যান। 31 আগস্টের মধ্যে যদি আপনি গণহারে যে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে সেখানে যদি আপনি মনিটাইজেশন নাও পান তাহলে কিন্তু কোনো সমস্যা নাই, এরপরে কিন্তু ফেসবুক মনিটাইজেশন দিবে। তার কারণ হচ্ছে কিন্তু ফেসবুক কোনো জায়গায় বলে নাই 31 আগস্টের পরে তারা মনিটাইজেশন দিবে না। আর কেন দিবে না ভাই? 31 আগস্টের মধ্যে কিন্তু তারা গণহারে মনিটাইজেশন দেওয়ার পরে কিন্তু ক্রিয়েটর কোটি কোটি থেকে যাবে। কারণ এখন ধরতে গেলে প্রত্যেক ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, যেমনটা বাংলাদেশে আছে তেমনটা ইন্ডিয়াতে আছে, এবং প্রত্যেকটা কান্ট্রিতে কিন্তু মানে ওরকম কন্টেন্ট ক্রিয়েটর আছে। সেক্ষেত্রে আমার মনে হয় না ফেসবুক গণহারে মনিটাইজেশন দিলেও 31 আগস্টের মধ্যে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে শেষ করতে পারবে। এরপরে কিন্তু কোটি কোটি কন্টেন্ট ক্রিয়েটর থেকে যাবে। সো হয়তোবা 31 আগস্টের পরে একটা নতুন ক্রাইটেরিয়া আসতে পারে। আর ক্রাইটেরিয়া না আসলেও এরপরও যদি আপনারা রেগুলার কাজ করেন, অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করেন, আমি আশাবাদী অবশ্যই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিবে আপনার পেজ কিংবা আইডিতে। সো টেনশন করার কোনো দরকার নেই। এই ছিল আজকের ছোট্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আবার বলছি, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে মাস্ট বি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।